মা সারদা এই জগৎ জুড়ে জগৎজননী মা সারদার নাম শোনেনি এমন লোকের সংখ্যা হাতে গোনা। সবাই মা সারদাকে চেনেন। বলতে গেলে শ্রীরামকৃষ্ণ মা সারদা ভাব ও আন্দোলনের অনুরাগীদের প্রত্যেকের বাড়িতেই মা সারদার ছবি আছে। নিত্য পূজিতা হন তিনি, নিত্য বন্দিতা হন তিনি। এই মা সারদা ছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণের সাধন সঙ্গিনী, তার হ্লাদিনী শক্তি। ভগবান শ্রীরামকৃষ্ণ নিজেই স্বীকার করেছেন, ও আমার শক্তি সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, ইত্যাদি ইত্যাদি। রূপে রূপান্তরে বিভিন্ন দেবী রূপে মা সারদাকে অনেক ভক্ত শিষ্য তাঁর স্বরূপ দর্শন করে নিজেদের জীবন ধন্য করেছেন। সারা জীবন ধরে অক্লান্ত পরিশ্রম করে ভক্ত শিষ্যদের সেবা করতে দেখা গেছে মা সারদাকে। কত অসাধারণ চমৎকার কথা বলেছেন মানুষদের উদ্দেশ্যে, যাতে মানুষ বিশ্বজুড়ে তার অগণিত সন্তান সন্ততি তারা সুখে থাকে, শান্তিতে থাকে, তাদের সংসারে যেন সুখ শান্তি বিরাজ করে, সমৃদ্ধি বিরাজ করে। কত উপদেশই না তিনি দিয়েছেন। সত্যি কথাই, মায়ের বাণীগুলো শুনে যদি আমরা আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে আমাদের জীবনটা আনন্দময় হয়ে ওঠে। এটা পরীক্ষিত এবং প্রমাণিত সত্য। কিন্তু আজ আমরা আলোচনা করব সেই দিনটির কথা যার পরে মা আর কথা বলেননি। শেষ সাক্ষাৎকার, মৃত্যুশয্যায় শুয়ে আছেন। মহাপ্রয়াণের ঠিক পাঁচ দিন আগে মা শেষ সাক্ষাৎকার দিয়েছিলেন এক ভক্ত মহিলাকে। তাকে তিনি বলেছিলেন যে দেখো মা, যদি শান্তি পেতে চাও তাহলে কারো দোষ দেখবে না, দোষ দেখবে নিজের। জগৎকে ভালোবাসো, জগৎকে আপনার করে নিতে শেখো। জগৎ যে তোমার আপনার, জগতের কেউ তোমার পর নয়। হ্যাঁ, এটাই ছিল মহাপ্রয়াণের আগে মা সারদার শেষ সাক্ষাৎকার ওই ভক্ত মহিলার সঙ্গে।
তিনি এই অসাধারণ কথাটি বলেছিলেন। সত্যিই তো আমরা প্রতিটা মানুষ শান্তির খোঁজে ফিরছি। শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। আমাদের জীবনে অনেক কিছু আছে, কিন্তু শান্তি নেই। সেই শান্তি কিভাবে পাওয়া যাবে? সেই পথ মা তার মহাপ্রয়াণের পাঁচ দিন আগে মৃত্যুশয্যায় শুয়ে জগৎবাসীকে শুনিয়েছিলেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।